কিছে
ও তুই না এই জমিনে কামলা দিয়ে আন্ডা খাইতে হইব।
কি রোহিত আব্বা কই, আব্বা কোন জমিনে কাম করে তো কইতা মারিয়ে না, আব্বা কই আজ তো ইন্টারভিউ দিবে লাই যামু। অঙ্গা আঙ্গ যদি আব্বার লগে যদি দেয়া করে যায় তাহলে তো ভালো হইতো, আর চাকরি যদি মিলে যাইতো তাহলে আব্বার কাছে তো মানে কি সুনাম হইতাম, তারপর আঙ্গ দুঃখ কষ্ট সবকিছু দূর হয়ে যেত। আব্বা কই? আব্বা
কে রে উতরে?
আমি তো চাকরি ইন্টারভিউ দিবে যামু, অনগা আলাই দোয়া দোয়া করি না রে, চাকরি জন মিলি যায় আঙ্গ জন দুঃখ কষ্ট জন।
হুম আঙ্গ তো এমনি তোর তো সার কি সার কি এখন করবে দরকার, আমরা গরিব মানুষ, আমরা কত কষ্ট করি। আব্বা তো চাই, আব্বা তো চাই তোলে দোয়া করি, হ্যাঁ সব তো নামাজে তোলা দরকার লাগে, কেন তোর সার কি দক। আব্বাও কষ্ট বুয়ো হয়ে গেছে, আর তো হারিয়েন না, তোরও বয়স, তুই তোর তুই আমার ফ্যামিলি চালাগি। আব্বা তোলা দোয়া করছি যা।
ঠিক আছে আব্বা, যাই দোয়া করিয়েন।
আচ্ছা যা, ভালো করি হরিকে দরকার যাই this this কেন।
ঠিক আছে আব্বা।
আচ্ছা তাহলে যা, আল্লাহ হাফেজ, যা তাহলে যা। আব্বা এটা কাম করিয়ে কত কষ্ট, হোলাই যারে কত কষ্ট করি মানুষ কইয়ে, কত একই একই রোদের কষ্ট করিয়ে সকাল ধরে কাম করতে করতে মাথা ঘুরে, আর হোলারে তো কষ্টের কথা করতে হারিয়েন না, একমাত্র বহুত তো আর কামাই চালা যায়।
কেউ আব্বা কিছে
তো তুই না ওই কাম রোদ তো যে রোদের তাপমাত্রা কাম করিয়ে হালকা শরীর ক্লান্ত লাগে গেলে কিন্তু ও তুই চলে যাও তুই তাহলে আঙ্গু তার কষ্ট করার লাগছে না আব্বা তোর তো তাহলে ইন্টারভিউ দিছিস কিসে কিসে তুই কসা কিসে
আব্বা অঙ্গা চাকরি তো বেগ কিছু মানে কি ঠিকই গেছি, কিন্তু ঘুষের বলি ঠিকটা মারি না।
ওকে সৎ কেন তাহলে? আরে হুত কিছু করা নাই বাচ্চা আয় আগে তুই না জানি আমরা কামলা কামলা দিয়ে খাইতে হবে, আঙ্গুলা সার কি মাকি আইয়ে না, কিছু কর না তুই যা কই যা আব্বা কাম শেষ করি আমু যা, টেনশন টেনশন করিস বাইর যা কই আয় যেটা জানি কিছু করার নাই।
ঠিক আছে আব্বা, আমি যাই। ঠিক আছে, ঠিক আছে আব্বা।
আমরা সে কামলা এ জমিনে কামলা দিয়ে আন্ডা খাইতে হইব। এ এ দেশে গরিবের কোনো কোনো মানে সার কি নাই ঘুষ ছাড়া। আর উতার যে ইন্টারভিউ দিতে গেছে আর এটা ঘুষ তো আর দশ লাখ টাকা পাঁচ লাখ টাকা কন্ডে হামু কামলা দি ভাত খাই পাঁচ ছ লাখ টাকা হামু কন্ডে বাইর বিডা বেচলেও পাঁচ লাখ টাকা হতো না, শুধু আর হুত করলে হতো না। আর আঙ্গো বাংলাদেশের তে শত শত গরিব ঘরের হোলাইন ধরেন যে কত সার কি হান না, কত ভালো ভালো সার কি কিন্তু মেধা আছে সার কি হান না কিনলে একমাত্র ঘুষের লাই। আই যদি আর হুদগা পুলিশের তো যদি সার কি হেটা যদি টিকতো হেয়া ঘুষের লাই হইতো না। কোনো মানে একদম ভালো ইন্টারভিউ সার কি দিতে গেছে হেটাও ঘুষ তো পাইবো। খালি আর হুত তো বাংলাদেশের তো শত শত এই গরিব ঘরের হুত আছে, এ কি ঘুষের লাই বুঝি হন না। আর শতানে হেটাকে কি হইবো?
আর বউ শত হইলেও ঠিক আছে না, তো গরিব ঘরে গদ্দুগান দিয়ে জমিনে কাজ বাজ করি খাই। সর্বোচ্চ বোর্ড অফিসে যাই যদি কোনো একটা লাই আবেদন করি, আইডি কার্ডের লাই কিছু একটা লাই হেডেও ঘুষ তো হয়। তো সার্কিতে কি তো হয় বান্দারা কন না, কোন দেশে বাস করি ঘুষ ছাড়া কন্ডে আছে, কিছু করার নাই। জমিনে কাজ করি ফ্যামিলি গারে দূরে আনছি, যে একটা আশা আছিল ওলাগারে বহলে সার্কি দিমু, সার্কি করে বাবা আর কাম করার লাগতো না, হেডে ঘুষ আমারে ধ্বংস করে দিছে। কিছু করে না, আমরা কামলা রোজ তাপমাত্রা মেলা কাম করিয়ে খাইতে হবে, কিছু করার নাই। আবার জমিনে নামি যাই, কিছু করার নাই।